নমস্কার, কেমন আছেন সবাই? এই ব্যক্তির বয়স 39 বছর। ইনি আমাকে হাত দেখার জন্য রিকোয়েস্ট করেছেন, তাই ওনার হাতের একটা ভিডিও আমি বানিয়ে দেব। উনি বলেছেন যে ইউটিউবে আপনাকে মেসেজ করেছিলাম, আমার একটু হাতটা বিচার করে দেওয়ার জন্য উনি বলেছেন। প্রথমেই আমি দেখে নেব এই হাতের মধ্যে কী কী শুভ এবং অশুভ রেখা রয়েছে এবং তার ইম্প্যাক্ট ব্যক্তির জীবনে ঠিক কীভাবে পড়ছে। প্রথমেই যে প্রশ্ন ব্যক্তির যে অর্থ দিক থেকে সমৃদ্ধশালী থাকবে কিনা। দেখুন, জীবনরেখা আপনার বরাবর চলছে। জীবনরেখার কাঠের সংখ্যা কিন্তু খুব কম। জীবনরেখার মধ্যে কোনো কাঠ সেভাবে নেই, একটা জায়গায় রয়েছে। এটা মোটামুটিভাবে আপনার যদি কোনো সন্তান থাকে, সেই সন্তানের বিবাহ যোগে যে খরচা হবে সেই খরচার একটা জায়গা কিন্তু দেখাচ্ছে। এটা প্রায় 50-র কাছাকাছি, 50-র কাছাকাছি এজ, 50 আপ এজ, বা সন্তানের অন্য কোনো পড়াশোনা খরচার ক্ষেত্রেও হতে পারে। এর বাইরে কিন্তু সেরকম কোনো কার্ড নেই। তবে হ্যাঁ, 40-42 এজে আপনার কিন্তু একটা ভালো উন্নতির যোগ রয়েছে। শনির দিকে একটা রেখা বেরিয়েছে, কিন্তু সেই সময় কিন্তু আপনার একটা নিয়ার অ্যান্ড ডিয়ারের ডেথ যোগও কিন্তু রয়েছে। তাই লাইফ লাইন যখন এত শক্তিশালী, তখন শারীরিক ঊর্জা, মানসিক ঊর্জা, শারীরিক ক্ষমতা সেগুলো খুব ভালো হয়। তার সাথে সাথে মঙ্গল দেখুন যখন এরকম রাবারের মতো হয়, হয়তো একটুখানি মুখের কথাবার্তা একটুখানি কম বয়সে খারাপ হয়ে থাকতে পারে, কিন্তু এর সাথে সাথে হেলদি থাকে ব্যক্তি, ব্যক্তির মানসিক এবং শারীরিক ক্ষমতা থাকে। তা কোথাও না কোথাও যখন এত সুন্দর লাইফ লাইন এবং এত সুন্দর মঙ্গলের অবস্থান, তাই বলাই যেতে পারে ব্যক্তি কিন্তু শারীরিক এবং মানসিক যে ঊর্জা, যে ক্ষমতা, সেটা খুব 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 ভালো। যখনই কিন্তু আপনারা কোনো ব্যক্তির হাতে এত সুন্দর স্বচ্ছ একটা লাইফ লাইন এবং তার সাথে সাথে সুন্দর একটা মঙ্গল দেখতে পাবেন। মঙ্গলের ভেতর সবথেকে বড় কথা হচ্ছে কাটাকুটির সংখ্যা কিন্তু খুব কম। কিন্তু এই ধরনের মঙ্গলের একটা অন্য ইম্প্যাক্ট আছে, যখন পরে আরও এগোবো ভিডিও তখন আমি বলবো। যখন হাত এরকম স্কোয়ারিশ হয়, তখন সেই ব্যক্তি জীবনে যা সুযোগ সুবিধা আসে সেগুলোকে গ্রিপ করে নিজের জীবনে এগিয়ে চলে। এই হাত কিন্তু সম্পূর্ণ ধনুষ আকৃতির নয়, তাই ব্যক্তি কিন্তু যে খুব বা এই দুটো আঙুল খুব একটা বেশি উঠে নেই, তাই ব্যক্তি কিন্তু কোনো ডিসিশান একটু কনফিউজ থাকে ব্যক্তি। কিন্তু এই ব্যক্তি খুব একটা বেশি যে কনফিউজ থাকে সেটা নয়, এবং ব্যক্তি কোনো কাজ করার আগে কিন্তু বারবার ভাবনা চিন্তা করে তবে কাজকর্ম করে। রিস্ক টেকিং নেচার নেই বললেই চলে। ব্যক্তি রিস্ক সেভাবে নিতে চায় না বা নেওয়া পছন্দ কিন্তু করে না, তবে কিন্তু রিস্ক টেকিং নেচার তবুও আছে, অন্য বৈশিষ্ট্য থেকে সেটা কিন্তু ধরা পড়ে। এবার কিভাবে ধরা পড়ে সেটা আমি পরে বোঝাবো। যখন হাতের ফার্স্ট ফিঙ্গার সেকেন্ড ফিঙ্গারের থেকে থার্ড ফিঙ্গারের থেকে একটু বড় হয়, তখন কিন্তু একটা অ্যাডজাস্টেবল কোয়ালিটি, তার সাথে সাথে একটা কোথাও না কোথাও প্রতিনিধিত্ব করার কোয়ালিটি, ক্যাপ্টেন্সি কোয়ালিটি, এবং তার সাথে সাথে কিন্তু পরিবারের মধ্যে প্রধান হয়ে ওঠা, কম বয়সে মধ্যে পরিবারের প্রধান হয়ে ওঠার একটা ক্ষমতা তৈরি হয়। কোথাও না কোথাও টিচারই লাইন এরা যেতে পারে, কিন্তু এই রেখাটাকে, এই আঙুলটাকে আরও এদিকে বেন্ড হতে হতো, তবে সেই টিচার বা শিক্ষকের জায়গাটা আসতো। কিন্তু ক্যাপ্টেন্সি কোথাও না কোথাও পরিবারের প্রধান হওয়া, একটা কোনো জায়গায় বসে রয়েছে, যখন এই আঙুলটা এই আঙুলের থেকে বড় হয়, যখন একটা ধরুন কোনো গ্রুপের মধ্যে বসে রয়েছে, সেই গ্রুপে এই ব্যক্তি প্রধান আলোচনা বা এনার সামনে কিছু আলোচনা হচ্ছে, সেই আলোচনা সম্পর্কে ধারণা রাখা এবং সেখান থেকে একটা নিজের একটা আলাদা পরিচিতি তৈরি করা, এটা কিন্তু তৈরি হয়। তার সাথে সাথে একটা জিনিসও দেখে নিতে হবে, সূর্য পর্বতে যখন একটা এরকম নির্দিষ্ট রেখা থাকে, নিম্নগামী যখন একটা রেখা থাকে, সেই ব্যক্তি যে কোনো বিষয়ে তার কিছু না কিছু নলেজ থাকে, একদম কনফার্ম। আপনারা জেনে রেখে দেবেন এটা, যখনই সূর্য পর্বতে এই ঠিক এই জায়গাটায় একটা রেখা থাকে বা এই দুটো আঙুলের মধ্যিখানে যদি একটা রেখা থাকে, তাহলে কিন্তু ব্যক্তির যে কোনো বিষয়ে কমন সেন্স, যে কোনো বিষয়ে সাধারণ কিছু জ্ঞান কিন্তু থাকে। তার সামনে যেটা আলোচনা করা হবে সেই সম্পর্কে সে কিন্তু কিছু না কিছু জ্ঞান নিয়ে অবশ্যই বিরাজ করবে। এই একটা রেখার সাথে যদি আর একটা রেখা থাকে, একটা রেখার সাথে যদি একটা রেখা থাকে, তাহলে কি হয়, সেই জ্ঞান নিয়ে ব্যক্তির মধ্যে একটা অহংবোধ, অহংকারের একটা জায়গা কিন্তু দেখা যায়, অহমিকা দেখা যায়। এটা খারাপ জিনিস নয়, কিন্তু কারোর জ্ঞান থাকলে সেই বিষয়ে তার অহংকার থাকতেই পারে। তাই যখনই ব্যক্তির ফার্স্ট ফিঙ্গার বড় হয় থার্ড ফিঙ্গারের থেকে এবং এই জায়গায় একটা রেখা থাকে, তখন ব্যক্তির মধ্যে ক্যাপ্টেন্সি থাকে, ব্যক্তির মধ্যে প্রচণ্ড পরিমাণে প্রতিনিধিত্ব করার ক্ষমতা থাকে যে কোনো বিষয়ে, মেন্টাল বা মানসিক শক্তি খুব বেশি হয়। কোথাও না কোথাও একটা জায়গায় ফিরে আসছে, ব্যক্তি কিন্তু মানসিক দিক থেকে যথেষ্ট ব্যালেন্সিং। এবার আসা যাক, এই যে এই ফিঙ্গারটা মোটামুটিভাবে পৌঁছাচ্ছে, লাস্ট ফিঙ্গার মোটামুটিভাবে কিন্তু থার্ড ফ্যালেঞ্জ পর্যন্ত পৌঁছাচ্ছে। ডকুমেন্টেশন, ফাইলিং, জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখা, স্মৃতিশক্তি এবং মানি ম্যানেজমেন্ট, এই বিষয় ব্যক্তি কিন্তু যথেষ্ট পরিপক্ক, এটা ধরে নেওয়া যেতে পারে যখন এই রেখাটা পৌঁছায়। বুধ পর্বত দেখুন নিজের জায়গায় যথেষ্ট বিস্তৃত এবং এরকম দুটো রেখা ব্যক্তিকে সুন্দর করে তোলে, সুন্দর মনের মানুষ করে তোলে এবং কোথাও না কোথাও ফ্ল্যাটি নেচার, রোমান্টিক নেচার কম বয়সে থাকে, দেখতে সুন্দর হয়। আর যখন বিস্তৃত থাকে কোনো একটা প্রেজেন্টেশন, যখন ব্যক্তি ধরুন অফিসের জন্য বা যে কোনো জায়গায় বক্তব্য রাখার জন্য যদি কোনো প্রেজেন্টেশান তৈরি করে, সেই প্রেজেন্টেশানকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা এবং পুরো কথা প্ল্যানিং করে লিখে নিয়ে গিয়ে বা কোথাও না কোথাও মুখস্থ করে হলেও যে প্ল্যানিং ব্যক্তি করে সেই প্ল্যানিংকে খুব সুন্দরভাবে এক্সপোজ করার মতো ক্ষমতা রাখে, অর্থাৎ মনের ভাব প্রকাশ করা। এরা সবথেকে বড় জায়গা হচ্ছে যখন এত সুন্দর পরিপুষ্ট বুধ পর্বত হয়, তখন বলা হয় ব্যক্তি নিজের মনের ভাব খুব সুন্দরভাবে প্রকাশ করতে পারে, খুব সুন্দরভাবে প্রকাশ করতে পারে। সূর্য পর্বতে আসবো। সূর্য পর্বতে একটু অন্য হাতে দেখে নেবো যে সূর্য পর্বতের কোনো ভালো রেখা রয়েছে কিনা। এই যে হাতের তালু, হাতের তালুতে যে ছবি, সেই ছবিটা আমরা দেখে সূর্য পর্বতকে বিচার করব। দেখুন, খুব ভালো করে দেখুন, সূর্য পর্বতে কিন্তু বেশ কিছু ভালো রেখা রয়েছে। প্রথম হচ্ছে এখানে একটা বিদ্যা রেখা রয়েছে, যেটা আপনাদেরকে আমি বললাম, ঠিক আছে। এর সাথে সাথে যখন যে কোনো পর্বতে এই ধরনের একটা রেখা তৈরি হয়, ভালো করে দেখুন, নারিকা রেখা দিয়ে তৈরি হয়েছে, একাধিক নারিকা রেখা দিয়ে কিন্তু এই রেখাটা তৈরি হয়েছে। এটা খুব ভালো ইনটিউশন দেয়, সেন্স অফ হিউমার দেয়, যে কোনো বিষয়ে উন্নতির ক্ষেত্রে কি হতে পারে বা অবনতির ক্ষেত্রে খুব নিয়ার অ্যান্ড ক্লোজ ফিউচারে কী হতে পারে, এরা কিন্তু ইনটিউশনালি খুব ভালোভাবে এটা বুঝে যায় আগে থাকতে যে কিছু something happen to be wrong, something happen to be good, এটা বুঝে যায়। এর সাথে সাথে যখন কোনোভাবে এখানে একটা স্কোয়ার তৈরি হয়, দেখুন একটা স্কোয়ার কিন্তু তৈরি হয়েছে, প্রায় তৈরি হয়েই এসেছে। যদি এই দুটো ঠেকে যেত তাহলে এটাকে স্কোয়ার হিসেবেই ধরতাম, কিন্তু যখন এই ধরনের রেখা তৈরি হয় বা তৈরি হওয়ার প্রবণতা তৈরি হয়, তখনই কিন্তু ল্যান্ড রিলেটেড কোনো জায়গায় এবং সিকিউরিটির জায়গা তৈরি হয়। তবে ওখানে তৈরি না হলেও এই জায়গায় কিন্তু ঠিকই তৈরি হয়েছে একটা স্কোয়ার, যেটা ব্যক্তিকে একটা ছোটোখাটো কোনো সম্পত্তি ক্রয় বা সম্পত্তি ক্রয়ের যোগ বা ভবিষ্যতে আরও সম্পত্তি ক্রয়ের জায়গা হতে হবে এই ব্যক্তির। কারণটা কি? কারণটা আমরা দেখে নিই। আমি বারবার বলি যে রাহু রেখা, রাহুর লাক লাইন, এ দেখুন রাহুর লাক লাইন কিন্তু তৈরি হয়েছে। এই বিষয়টা নিয়ে আমি পরে আসবো। এছাড়াও সূর্য পর্বতে কী আছে, এইভাবে যখন একাধিক এরকম ঘুরন্ত একটা জায়গা তৈরি হয় বা এই ধরনের একটা কোথাও না কোথাও ফিশ সাইন তৈরি হওয়ার প্রবণতা তৈরি হয়, এই যারা ভালো করে দেখলে বুঝতে পারবেন, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। একাধিক কিন্তু এরকম ঘুরে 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 কিছু রেখা, নারিকা রেখা তৈরি হয়েছে, যেটা কী দেয়, যেটা হচ্ছে যে একটা পরিবারের মধ্যে বা একটা কোম্পানির মধ্যে যখন কাজ করবে ব্যক্তি, তখন সেই জায়গায় সবার উপরে থাকা এবং তার সাথে সাথে উপরে থাকলেও ব্যক্তি কিন্তু নিজেকে রিপ্রেজেন্ট করে না, তার কাজ তাকে রিপ্রেজেন্ট করে, তার কর্ম তাকে রিপ্রেজেন্ট করে যে সে ওপরে থাকার লোক। তো এই দুটো বিষয় কিন্তু নতুন, আপনারা একটু দেখে নেবেন। শর্টসেও আমি এগুলো বলে দেবো। এবার হচ্ছে শনি পর্বত। শনি পর্বত ফ্ল্যাট, যেটা ইন্ডিকেট করে যে সকালবেলা উঠতে ব্যক্তির সমস্যা হলেও হতে পারে, কিন্তু উঠতে হয় কর্মসূত্রে। আর এর সাথে সাথে সূর্য পর্বতে এই রাহুর লাক লাইন যদি সম্পূর্ণ টানে, যেটা আমি দেখতে পাচ্ছি যে উঠবে শনি পর্যন্ত, তবে শনির কিন্তু পজিটিভিটি তৈরি হবে। এবার হচ্ছে দেখুন বৃহস্পতি পর্বত। বৃহস্পতি পর্বত পুরো স্বচ্ছ বৃহস্পতি পর্বত। এই ধরনের স্বচ্ছ বৃহস্পতি পর্বত খুব কম দেখা যায়। শুধু একটাই জিনিস রয়েছে যে একটা এরকম ঊর্ধ্বগামী রেখা রয়েছে। এই রেখা আমি বারবার বলি, জীবন রেখা থেকে বা মঙ্গলের ভেতর থেকে যদি কোনো রেখা এইভাবে ঊর্ধ্বগামী হয়ে বৃহস্পতিতে থাকে, তাহলে জেনে রাখবেন এই ব্যক্তি কোনো দিন পড়বে না, অর্থাৎ এই ব্যক্তিকে কোনো দিন পড়তে দেবে না এই রেখা।
জীবনে যতই ওঠাপ চড়াব আসুক, এই ব্যক্তি কোনো দিন মাথা নতও করবে না এবং এই ব্যক্তি কোনো দিন পড়বেও না, এটা জেনে রেখে দেবেন। বৃহস্পতি পর্বতের এটাই সবথেকে বড় গুণ এই রেখার। আর তার সাথে সাথে একাধিক এই দিকের রেখা রয়েছে, এই জায়গা থেকে রয়েছে, যেটা কিন্তু এই গোপন বিদ্যা, Astrology, palmistry এই সমস্ত বিষয়ে ব্যক্তি কিন্তু ইন্টারেস্ট, ব্যক্তির মধ্যে একটা ইন্টারেস্ট কিন্তু জাগায়। এবার আসবো মঙ্গলের পর্বত। মঙ্গলের পর্বতে দেখুন ব্যক্তির যথেষ্ট পুরুষ্ঠ, হৃষ্টপুষ্ট। যখন কোনো ব্যক্তির সাথে এই ব্যক্তি ইন্ট্রোডিউস করে, তখন সেই ব্যক্তির মনে এই ব্যক্তির প্রতি একটা ইচ্ছা বা একটা অন্য ধরনের একটা মানসিকতা, খুব ভালো গুড একটা সেন্স তৈরি হয়, ব্যক্তি সম্পর্কে একটা ধারণা তৈরি হয়। আর যখন এরকম আবার বলি ইনটিউশনের রেখা যে কোনো জায়গায় এই জায়গাটা থাকলে খুব সুন্দরভাবে ভবিষ্যৎ, নিকট ভবিষ্যতে কী ঘটতে পারে সেই ব্যক্তি কিন্তু ধরে ফেলে যে কোনো পর্বতে, মেনলি মঙ্গল আর সূর্যে যদি এই রেখা থাকে এটা কিন্তু হয়। যখন এবার আসবো হচ্ছে ব্রেন লাইনে, আমি কিছু জিনিস আপনাদের দেখাই। ব্রেন লাইনে দেখাবো কারণ হচ্ছে ব্যক্তির মধ্যে একাধিকবার উন্নতির রেখা কিন্তু ব্রেন লাইনে রয়েছে। বিভিন্ন বয়সে কিন্তু এই রেখাগুলো রয়েছে, যেগুলো ইন্ডিকেট করে ব্যক্তি যত টাইম যাবে তত নিজের কর্মে পক্ষ হবে এবং সেখান থেকে ইনকামের জায়গা কিন্তু তৈরি হবে। এবং যখন ব্যক্তির এই জায়গায় ত্রিভুজ তৈরি হয়, এটা জেনে রাখবেন, এটা নতুন একটা বিষয়। যখন এই জায়গায় ত্রিভুজ তৈরি হয়, এই ব্যক্তির কাউকে ধার দেওয়া উচিত নয় বা ধারে বিজনেস করা, লোন, এই ধরনের জায়গায় কিন্তু যাওয়া উচিত নয়। কারণ এই ব্যক্তিরা যদি কাউকে ধার দেয়, সেই ধার কিন্তু তুলে উঠতে পারে না। যখনই হাতের ওপর দিকে, আপনার ব্রেন লাইনের ওপর দিকে ত্রিভুজ থাকবে, তখনই কিন্তু এই চিহ্নটা আপনারা জেনে রেখে দিন, এর ফল কিন্তু এটাই হয়। যখনই এখানে ত্রিভুজ তৈরি হবে, আপনারা ধার দেবেন না লোককে, টাকা পয়সা কিন্তু আপনার পুরোপুরিভাবে চোট হয়ে যাবে বা এই ধরনের কোনো বিজনেসে যাবেন না, এটা মাথায় রাখবেন। ব্রেন লাইনে যখনই ত্রিভুজ ঊর্ধ্বগামীর দিকে তৈরি হবে, একটার বেশি হলে তো একদমই যাওয়া উচিত নয়। যদি এটা এখনও তৈরি হয়নি, কিন্তু এই ত্রিভুজটি কিন্তু কনফার্ম। এছাড়াও কি, যখন ব্যক্তির হাতে এরকম যৌথভাবে ব্রেন লাইন এবং হার্ট লাইন, লাইফ লাইন চলে, দীর্ঘ সময় পর্যন্ত প্ল্যানিং যে কোনো বিষয় করতে ভালোবাসে এবং করে থাকে, এবং সেই প্ল্যানিং এক্সিকিউশন কিন্তু করে ওঠা সম্ভব হয় না সব সময় একাধিক চিন্তাভাবনার জন্য। ঠিক আছে, আমি এই ব্যক্তির যা যা রেমিডিস রয়েছে সেই রেমিডিসগুলো এনাকে দিয়ে দিয়েছি। হার্ট লাইন যখন এত মোটা হয়, আমরা দেখেছি এই জায়গাটা দেখুন, যখন এত মোটা হয় হার্ট লাইন, তখন হার্টের সমস্যা, হাই প্রেশারের সমস্যা, সুগারের সমস্যা আসার অনেক অনেক বেশি যোগ তৈরি হয়। আবারও বলে দিচ্ছি, যখনই এত মোটা হার্ট লাইন আপনার তৈরি হবে, জেনে রাখবেন আপনার within 50 high pressure, high sugar, sugar না হলেও প্রেশার এবং হার্টে ব্লকেজের জায়গা কিন্তু তৈরি হবে। এর জন্য প্রয়োজনীয় তথ্য এনাকে আমি দিয়ে দেব, এখনও দেওয়া হয়নি। সেই বিষয়ে আমি ব্যক্তি যদি ভিডিও দেখে অবশ্যই আরেকবার যোগাযোগ করার জন্য অনুরোধ করব। এছাড়া কি যখন একাধিক এই ধরনের নিচের দিকে গোপুচ গরুর লেজের মতো রেখা তৈরি হয়, কি তৈরি করে সেই ব্যক্তিকে যখনই যত সমস্যাই হোক দিনের শেষে এনারা হ্যাপিনেসটা খোঁজার চেষ্টা করে। সবথেকে ভালো চিহ্ন এই হাতে হচ্ছে এই বিষ্ণু সিম্বল, আমরা এটাকে বিষ্ণু সিম্বল বলি। প্রথমত ব্যক্তি যথেষ্ট প্র্যাকটিক্যাল, কারণ খুব একটা ইমোশনাল নেচার কিন্তু ব্যক্তির নয়, কি যেহেতু পুরো শনি পর্বতের কাছে এসে ব্রাঞ্চেসটা তৈরি হয়েছে। বৃহস্পতি পর্বত পর্যন্ত পুরোটা গেলে আমরা সেটাকে কোথাও না কোথাও কনসিডার করতাম as a emotional character. কিন্তু এই বিষ্ণু সাইন ব্যক্তিকে সবথেকে বেশি যে জিনিসটা দেয়, এই ব্যক্তিকে কারোর ক্ষতি করার মতো টেন্ডেন্সি তৈরি করে না, এবং নিজের ক্ষতি হলে বা কেউ করতে চাইলে সেই ক্ষতি থেকে ব্যক্তিকে বাঁচায়। এর সাথে সাথে ইনটিউশন দেয়। বারবার বলছি, এই ব্যক্তি সবথেকে বেশি বড় জিনিস হচ্ছে ইনটিউশন। ইনি বুঝতে পেরে যান কিছু খারাপ হওয়ার আগে বা কিছু ভালো হওয়ার আগে ইনি বুঝতে পেরে যান, সেই সেন্সটা কিন্তু এনার মধ্যে কাজ করে। এর সাথে সাথে এই বিষ্ণু সিম্বলের আরও একটা জায়গা হচ্ছে প্রোগ্রেস দেয়, প্রচণ্ড পরিমাণে প্রোগ্রেস দেয়। সেই প্রোগ্রেসের ফলে ব্যক্তির কিন্তু একটা ভালো, খুব ভালো একটা পরিস্থিতি উইদিন 48 ব্যক্তির কিন্তু তৈরি হবে, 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 এটা জেনে রেখে দিন। এই বিষ্ণু সাইনের এতটা ক্ষমতা। বিষ্ণু সাইন এই পর্যন্ত তৈরি হচ্ছে, তারপরে কিন্তু তৈরি হচ্ছে এখানে কোথাও না কোথাও একটা ত্রিশূলের সাইন, যেটা ইন্ডিকেট করে। আমি এতক্ষণ কিন্তু বিষ্ণু সাইন শুধু এইটুকু বলছিলাম, একসঙ্গে দুটো সাইন তৈরি হয়েছে, একটা হচ্ছে বিষ্ণু সাইন, একটা হচ্ছে ত্রিশূলের সাইন। ত্রিশূলের সাইন মানে মহাদেবের একটা জায়গা, তো মহাদেবের প্রতি একটা ভালো একটা ইন্টেনশন থাকবে বা একটা টান থাকবে, এবং তার সাথে সাথে এই ব্যক্তির যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে সেই ব্যাকে সেই ক্ষতি তার হয়ে যাবে, তাকে কিছু করার প্রয়োজন নেই। তবে যখনই মঙ্গলের দিকে রেখা থাকে কোথাও না কোথাও একটা মাঙ্গলিকের যোগ তৈরি করে। হার্ট লাইনের থেকে মঙ্গলের দিকে রেখা থাকলে ব্যক্তির মাঙ্গলিকতার একটা যোগ তৈরি করে। কুষ্টি দেখে সেটা কনফার্ম করতে হবে যে ব্যক্তির মধ্যে মাঙ্গলিকতা আছে কি না। এবার আসা যাক চন্দ্র। চন্দ্র পর্বত একদম ক্লিয়ার। চন্দ্র পর্বত মাইন্ড সবসময় ক্লিয়ার রাখা, মাইন্ড ফ্রেশ রাখা, এটা কিন্তু টেন্ডেন্সির মধ্যে থাকে এবং সবসময় করে থাকে। এবং যখনই হাতের মধ্যে হাতের মধ্যে এই জায়গাটা একটুখানি ডিস্টার্ব হয়, ডিস্টার্ব হয় বলতে একটুখানি বসা হয়, বা যদি খারাপ কোনো কাটাকুটি থাকে, যদি এখানে বসা তো পেটের সমস্যার জায়গা তৈরি করে। দেখুন জীবন রেখা থেকে লাক লাইন তৈরি হয়েছে। বারবার বলি এই রেখা কিন্তু খুবই শুভ। যখনই জীবন রেখা থেকে লাক লাইন তৈরি হয়, ওন নিজস্ব একটা ক্ষমতা দিয়ে জীবনে উন্নতির জায়গা কিন্তু ব্যক্তি তৈরি করে, নিজস্ব ক্ষমতা দিয়ে জীবনে উন্নতির একটা জায়গা তৈরি করে। এর সাথে সাথে মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে। আরও যদি কোনো ভালো হাতের ছবি থাকে সেটাই যাব। এর সাথে সাথে দেখুন জীবন রেখা থেকে কিন্তু তৈরি হয়েছে লাক লাইন। লাক লাইন যখনই জীবন রেখা থেকে তৈরি হয়ে এখান পর্যন্ত গেছে, এটার এজ মোটামুটি 29, মানে এই সময় পর্যন্ত একটা কোনো জায়গায় বা একটা কোনো ভালো জায়গায় ছিল, সেই সময়টা মোটামুটি বিগিনিং। তারপর কিন্তু আবার রাহু রেখার নিচে থেকে রেখা তৈরি হয়েছে, অর্থাৎ এই সময় থেকে অন্য কোনো চেঞ্জেস এসছে, চেঞ্জেস পজিটিভ কোনো চেঞ্জ হয়ে আবার ব্যক্তি গেছে, গিয়ে আবার 50-র পর আফটার 50 দেখুন আমি পাঁচ দিয়ে বলাচ্ছি, এবং এই সময়টা কাট রয়েছে, যে সময়টা একটা কোনো খরচার যোগ তৈরি করবে, সেটা পজিটিভ সাইন হতে পারে। এবং তারপর আবার কিন্তু লাক লাইন রাহু জায়গা থেকে তৈরি হয়েছে, এই সময় একটা কাট রয়েছে, এই কাটটা কিন্তু কোথাও না কোথাও একটা ত্রিভুজের যোগ তৈরি করছে, যেটা আমি বারবার বলছি যে এই ত্রিভুজের ফলে একসঙ্গে দুটো যোগ কিরম তৈরি করছে। দেখুন এই সময় কাউকে ধার বাকি দেবে বা কোনো জায়গায় টাকা খাটাবে, বড় জায়গায় ফেঁসে যাওয়ার যোগ তৈরি হচ্ছে, কোনো শেয়ারে হোক কোনো জায়গায় হোক। এই সময়টা মোটামুটি আমি এজটা বলে দিচ্ছি 55 বা 52 থেকে 55। এই সময় কাউকে ধার দেবেন না। কোনো জায়গায় যদি আপনার টাকা ফাঁসানো থাকে কোনো শেয়ারে হোক বা এই জায়গায় তুলে নেওয়ার চেষ্টা করবেন 50-র পর, আপনি এই দিকে যাবেন না আফটার 50, তাহলে কিন্তু আপনার টাকা চোট হয়ে যাবে। এই রেখাটা কিন্তু এটা ইন্ডিকেট করে, এটা মাথায় রাখবেন। আপনারাও স্ক্রিনশট নিয়ে নিন। এই জায়গা থেকে নতুন লাগ লাইন তৈরি হয়েছে, এখান থেকে একটা ক্রস কেটেছে, তার সাথে সাথে এই জায়গায় কিন্তু একটা ত্রিভুজ তৈরি করেছে, যে ত্রিভুজের কথা আপনাদের বললাম যে টাকা চোক আপ করে তুলে আনতে পারে না। এবার সোজা চলে যাব হচ্ছে শুক্র পর্বত। শুক্র পর্বত যথেষ্ট ব্যবস্থিত, যেটা ইন্ডিকেট করে ভালো খাবো, ভালো থাকবো, ভালো পড়বো। এর সাথে সাথে একটা আত্মঅহংকার বোধের জায়গা তৈরি হয় এতটা যখন ফুলে থাকে। কিন্তু ভালো খাবো, ভালো থাকবো, ভালো পড়বো, এই টেন্ডেন্সিটার ফলে কী হয়, ব্যক্তির মধ্যে একটা খুব সুন্দর সচ্ছলতা আসে, ব্যক্তি খুব ইন্টেনশনালি খুব ভালো একটা জায়গা তৈরি করে। যখন ঊর্ধ্বগামী রেখা থাকে, এই ঊর্ধ্বগামী রেখা ব্যক্তিকে লাক্সারিয়াস লাইফ লিডিংয়ের জায়গায় কিন্তু আস্তে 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 নিয়ে যায়। এই ছিল মোটামুটি সার্বিক একটা হাতের প্রতি ধারণা। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার সাথে যোগাযোগ করতে গেলে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করুন। নমস্কার, ধন্যবাদ।